একটি ছোট কফি শপে একজন মানুষ প্রবেশ করল। কফি শপের কর্মচারী দেখল, মনে হল, এই কি ভিক্ষুক? মানুষটি বিনয়ীভাবে সালাম করল। কর্মচারী হালকা অভিমানে বলল, এখানে বসতে পারবেন না। মানুষটি ধীরে ধীরে বাইরে চলে গেল। কর্মচারী ভাবল, ভিক্ষুককে দেখলাম। লোকটি রাস্তার ধারে কিছুক্ষণ দাঁড়াল। কিছু পথচারী তাকে চেয়ে দেখল। তিনি কিছু বললেন না, শুধু শান্তভাবে দাঁড়ালেন। কর্মচারীর মনে কৌতূহল জন্ম নিল, কিন্তু আচরণ ভিন্ন। লোকটি বাজারের পাশের রাস্তায় হেঁটে গেল। কিছু দোকানদার অবাক হয়ে তাকাল। লোকটির ভদ্রতা সবাইকে মুগ্ধ করল। কর্মচারীও তার দিকে তাকাল। লোকটি হঠাৎ একটি বেঞ্চের কাছে এসে দাঁড়াল। কর্মচারী ভাবল, এখানে বসার উপযুক্ত নয়। মানুষটি ধীরে ধীরে বেঞ্চের পাশে হেঁটে গেল। পথচারী ও দোকানদার সবাই তাকিয়ে দেখল। লোকটি বিনয়ীভাবে বেঞ্চে বসার চেষ্টা করল। কর্মচারী আবারও বাধা দিল। মানুষটি ধীরে ধীরে হেঁটে বাইরে চলে গেল। জনতা অবাক হয়ে তাকিয়ে রইল। কর্মচারীও অবাক হয়ে দেখল। লোকটির ভদ্রতা ও শান্তি সবাইকে মুগ্ধ করল। দোকানদার মনে ভাবল, কিন্তু আচরণ ভিন্ন। লোকটি ধীরে ধীরে শহরের মূল রাস্তায় চলে গেল। লোকটি শহরের মূল রাস্তায় এসে দাঁড়াল। রাস্তার পাশে দোকানদাররা তাকিয়ে দেখল। মানুষটির ভদ্রতা সবাইকে মুগ্ধ করল। কিছু পথচারী কাছে গিয়ে সালাম করল। তিনি বিনম্রভাবে উত্তর দিলেন। দোকানদারও হঠাৎ বাইরে তাকাল। লোকটি শহরের পার্কের দিকে হেঁটে গেল। পথচারী ও জনতা অবাক হয়ে তাকাল। তিনি একটি খালি বেঞ্চের কাছে এসে দাঁড়াল। কর্মচারী ভাবল, বসার উপযুক্ত নয়। মানুষটি ধীরে ধীরে বেঞ্চের পাশে হেঁটে গেল। পথচারী ও দোকানদার সবাই তাকিয়ে দেখল। লোকটি বিনয়ীভাবে বেঞ্চে বসার চেষ্টা করল। কর্মচারী আবারও বাধা দিল। লোকটি ধীরে ধীরে হেঁটে বাইরে চলে গেল। জনতা অবাক হয়ে তাকিয়ে রইল। কর্মচারীও অবাক হয়ে দেখল। লোকটির ভদ্রতা ও শান্তি সবাইকে মুগ্ধ করল। দোকানদার মনে ভাবল, কিন্তু আচরণ ভিন্ন। লোকটি ধীরে ধীরে শহরের ব্যস্ত প্রধান রাস্তায় প্রবেশ করল। চারপাশে গাড়ি চলাচল করছে, পথচারীরা ব্যস্ত, আর রাস্তায় রঙিন দোকানপাটের ঝলমল। তিনি শান্তভাবে বিনয়ীভাবে হাঁটছিলেন, যেন তিনি এক বিশেষ উদ্দেশ্য নিয়ে আসছেন, কিন্তু কেউ তার পরিচয় বোঝেনি। পথচারী এবং দোকানদাররা অবাক হয়ে তাকিয়ে দেখল। তারা ভাবল, এই মানুষটি কি সাধারণ? কিন্তু তার ধীর, আত্মবিশ্বাসী আর শান্ত হেঁটে চলা দেখে সবাই হচকচিয়ে রইল। লোকটি একটি ছোট পার্কের পাশে এসে দাঁড়াল। চারপাশে গাছপালা, বেঞ্চ এবং শিশুরা খেলে যাচ্ছে। সে ধীরে ধীরে বেঞ্চের দিকে এগোল এবং বিনয়ীভাবে বসার চেষ্টা করল, যেন সে কোনো ধরনের অশিষ্টতা দেখাতে চায় না।
কর্মচারী আবারও এসে তাকে বসতে বাধা দিল। তিনি কিছু বললেন না, শুধু শান্তভাবে তার চোখে এক মৃদু হাসি দিলেন, যেন বলছেন, সবকিছু ঠিক আছে, আমি কাউকে বিরক্ত করব না। মানুষটি ধীরে ধীরে পার্কের একটি পথ ধরে হাঁটতে লাগল। তার কদমগুলো ছিল মাপসই, শান্ত এবং আত্মবিশ্বাসী। পার্কের দর্শক এবং পথচারীরা অবাক হয়ে তাকিয়ে রইল। তারা বুঝতে পারছিল না কেন তার উপস্থিতি এতই ভিন্ন। দোকানদার, যারা আগে তাকে ভিক্ষুক ভেবে অবজ্ঞা করেছিল, এখন অবাক হয়ে তাকাল। তার চোখে বিস্ময় ও কৌতূহল একত্রিত হয়ে উঠল। সে ভাবল, কিন্তু তার আচরণ এত শান্ত এবং বিনয়ী, এটা সাধারণ মানুষের আচরণ নয়। মানুষটি পার্কের শেষ প্রান্তে এসে একটি খালি বেঞ্চের সামনে দাঁড়াল। তার ধীর চলায় রাস্তায় দৃষ্টি আকর্ষণ করল, যেন সে এখানে কোনো বিশেষ উদ্দেশ্য এসেছে। চারপাশে থাকা পথচারীরা অবাক হয়ে তাকাল। তিনি বিনয়ীভাবে বসার চেষ্টা করল, কিন্তু কর্মচারী আবারও তাকে বসতে অনুমতি দিল না। মানুষটি শান্তভাবে হাসল, যেন বলছেন, কোনো রাগ নেই, সব ঠিক আছে। মানুষটি ধীরে ধীরে বাইরে চলে গেল, আর পার্কের সব মানুষ অবাক হয়ে তাকিয়ে রইল। তারা বুঝতে পারছিল না যে তার শান্তিপূর্ণ হেঁটে চলা ও বিনয়ী আচরণ কোনো সাধারণ মানুষের নয়। দোকানদারও অবশেষে বুঝতে পারল যে লোকটি সাধারণ মানুষ নয়। তার আচরণ, আত্মবিশ্বাস ও শান্ত চেহারা তাকে একটি বিশেষ ব্যক্তিত্বের পরিচয় দিল। লোকটি ধীরে ধীরে শহরের ব্যস্ত রাস্তার দিকে হাঁটল, যেখানে গাড়ি, মোটরসাইকেল এবং পথচারীর উপচে পড়া ভিড়। তার শান্ত ও বিনয়ী চলা সবাইকে অবাক করল। পথচারীরা হঠাৎ তার দিকে তাকিয়ে বিস্মিত হয়ে উঠল। কেউ কেউ তার সাথে সালাম করল, কেউ কিছু বলল না, শুধু চুপচাপ তার উপস্থিতি ভেবে অবাক হয়ে রইল। দোকানদারও অবাক হয়ে তার চোখে তাকাল। তার মনে এক প্রশ্ন জন্ম নিল, কিন্তু কেন তার আচরণ এত শান্ত, এত আত্মবিশ্বাসী? মানুষটি ধীরে ধীরে একটি বড় ভবনের সামনে এলো। চারপাশে গাড়ি দাঁড়িয়ে আছে, নিরাপত্তা কর্মীরা সক্রিয়। তার উপস্থিতি মুহূর্তেই সবাইকে চমকায়। মানুষটির ধীর চলা, শান্ত ও বিনয়ী আচরণ সবাইকে মুগ্ধ করল। কেউই বুঝতে পারল না যে তিনি সাধারণ মানুষ নন। দোকানদারের মনে এক ভয়ঙ্কর ধাক্কা লেগে গেল। তিনি বুঝতে পারলেন যে এই মানুষটির পরিচয় বিশেষ এবং ক্ষমতাধর। মানুষটি ধীরে ধীরে প্রবেশ করল ভবনের ভেতরে। নিরাপত্তা কর্মীরা সম্মানজনকভাবে তাকে স্বাগত জানাল। পথচারী ও জনতা তাকিয়ে রইল। তারা অবাক হয়ে ভাবল, কি বিশেষ ব্যক্তিত্ব! দোকানদারও অবশেষে মাথা নিলেন। তার সামনে থাকা মানুষটি এক অসাধারণ চরিত্র। মন্ত্রী ধীরে ধীরে ভবনের ভেতরে প্রবেশ করলেন। তার গঠন, শান্ত দৃষ্টি এবং বিনয়ী চলার ভঙ্গি সবাইকে মুগ্ধ করল। নিরাপত্তা কর্মীরা সম্মানজনকভাবে তাকে স্বাগত জানাল।
কফি শপের কর্মচারী এখনও বাইরে দাঁড়িয়ে তাকিয়ে রইল। তার চোখে বিস্ময় আর কৌতূহল মিশে আছে। সে ভাবল, কিন্তু তার আচরণ এত শান্ত এবং বিনয়ী, সাধারণ মানুষের নয়। পথচারীরা অবাক হয়ে দেখল। কেউ কেউ তার কাছে গিয়ে সালাম করল, কেউ অবিকল চুপচাপ তাকিয়ে রইল। সবাই ধীরে ধীরে বুঝতে লাগল যে এই মানুষটি বিশেষ ক্ষমতাধর। মন্ত্রী ধীরে ধীরে একটি অফিস কক্ষে প্রবেশ করলেন। রুমের চারপাশে সুশৃঙ্খলতা এবং গম্ভীরতা স্পষ্ট। তিনি বসার আগে একটি ছোট্ট মৃদু হাসি দিলেন। কর্মচারী, দোকানদার ও পার্কের পথচারীরা বাইরে দাঁড়িয়ে লক্ষ্য করল যেন তারা সব মুহূর্তটি নিজের চোখে দেখে ফেলার চেষ্টা করছে। মন্ত্রী তার কক্ষে বসে কিছু নোট পড়লেন। তার বিনয়ী চেহারা এবং মনোযোগী দৃষ্টি দেখেই বোঝা যায় তিনি সাধারণ মানুষ নন। কর্মচারীর মনে হল, আমি তাকে ভিক্ষুক ভেবেছিলাম, আর সত্যি অবিশ্বাস্য। শহরের মানুষজনও ক্রমশ বুঝতে পারল যে যে মানুষটিকে তারা অবজ্ঞা করেছিল তিনি ছিলেন ক্ষমতাধর এবং মর্যাদাপূর্ণ ব্যক্তি। মন্ত্রী ধীরে ধীরে গুরুত্বপূর্ণ কাগজপত্রে স্বাক্ষর করলেন। তার সিদ্ধান্ত এবং কাজের পদ্ধতি সবাইকে মুগ্ধ করল। কর্মচারী এখনও বিস্ময়চকিত। তিনি ভাবলেন, কোনো সাধারণ মানুষ এই ধরনের ধীর চলা আত্মবিশ্বাস দেখাতে পারে না। মন্ত্রী ধীরে ধীরে অফিস থেকে বের হলেন। তার প্রতি মানুষের নজর, সবাই বিস্ময় আর শ্রদ্ধার মিশ্রণ অনুভব করল। কফি শপের কর্মচারী ধীরে ধীরে বুঝতে পারল যে তিনি শুধু শান্ত নয়, তিনি ক্ষমতাধর। পথচারীরাও তার দিকে তাকিয়ে চুপচাপ থাকল। কেউ কেউ মাথা নেড়ে সম্মান জানাল। মন্ত্রী ধীরে ধীরে গাড়িতে উঠলেন। গাড়ি ধীরে ধীরে রাস্তা ধরে চলে গেল। সবাই অবাক। যে মানুষটিকে তারা ভিক্ষুক ভেবে অবজ্ঞা করেছিল তিনি ছিলেন ক্ষমতাধর মন্ত্রী। কর্মচারীর মনে এক গভীর উপলব্ধি হল, ভিন্ন চেহারা কখনোই মানুষের প্রকৃত মর্যাদা নির্দেশ করে না। শহরের মানুষজনও চুপচাপ। তারা বুঝতে পারল যে বাহ্যিক রূপ দেখে কোনো মানুষকে বিচার করা উচিত নয়। কফি শপের কর্মচারী ধীরে ধীরে তার কাজের দিকে ফিরল, কিন্তু তার চোখে এখন নতুন এক দৃষ্টিভঙ্গি জন্ম নিয়েছে। শহরের মানুষজন গল্প করছে। কেউ কেউ অন্যকে বলছে, আপনি কি জানেন আজকের সেই মানুষটি মন্ত্রী? সকলের মনেই একটাই বার্তা, কখনোই মানুষকে তার বাহ্যিক রূপ দেখে বিচার করা উচিত নয়। মন্ত্রী ধীরে ধীরে গাড়ি থেকে নেমে শহরের মূল প্রাঙ্গণে প্রবেশ করলেন। চারপাশে বিশাল ভবন, মানুষের ভিড় এবং গাড়ির ধীর চলা ব্যস্ততা। তার শান্ত ও বিনয় পদক্ষেপ সবাইকে মুগ্ধ করল। কফি শপের কর্মচারী এখনও বিস্মিত হয়ে তাকিয়ে রইল। তিনি ভাবলেন, আমি তাকে ভিক্ষুক ভেবেছিলাম, কিন্তু তার উপস্থিতি এবং আচরণ পুরোপুরি আলাদা। মন্ত্রী ধীরে ধীরে একটি বড় হলের দিকে এগোলেন। ভেতরে বসা মানুষজন চুপচাপ তাকিয়ে রইল। তাদের চোখে সম্মান এবং বিস্ময় উভয়ই ছিল।
হলটি শান্ত, শুধু হালকা আলো এবং জানালা দিয়ে আসা সূর্যের আলো প্রবেশ করছে। মন্ত্রীর পদক্ষেপ প্রতিটি মানুষের মনকে ছুঁয়ে গেল। কর্মচারী ভাবল, বাহ্যিক চেহারা কখনোই মানুষের প্রকৃত মর্যাদা নির্দেশ করে না। আমি আজ তা শিখলাম। মন্ত্রী ধীরে ধীরে তার কক্ষে প্রবেশ করলেন। অফিসে সবকিছু সুশৃঙ্খলভাবে সাজানো। তিনি শান্তভাবে বসে গুরুত্বপূর্ণ নথি পর্যালোচনা করলেন। শহরের মানুষজন এবং কর্মচারীরা বাইরে দাঁড়িয়ে তাকে লক্ষ্য করছিল। তারা বুঝতে পারল যে যে মানুষটিকে তারা অবজ্ঞা করেছিল তিনি ছিলেন ক্ষমতাধর মন্ত্রী। কর্মচারী ধীরে ধীরে তার কাজের দিকে ফিরে গেল, কিন্তু মন থেকে নতুন উপলব্ধি নিয়ে। সে ভাবল, মানুষকে কখনো তার বাহ্যিক রূপ দেখে বিচার করা উচিত নয়। মন্ত্রী ধীরে ধীরে তার অফিস থেকে বের হলেন। নিরাপত্তা কর্মীরা সম্মান জানাল। সকলের চোখে বিস্ময় এবং শ্রদ্ধার মিশ্রণ। পথচারী ও দোকানদাররা অবাক হয়ে দেখল। কেউ কেউ সালাম করল, কেউ চুপচাপ তাকিয়ে রইল। সকলেই বুঝতে পারল যে তিনি সাধারণ মানুষ নন। মন্ত্রী ধীরে ধীরে গাড়িতে উঠলেন। গাড়ি ধীরে ধীরে শহরের ব্যস্ত রাস্তায় এগোতে লাগল। সকলের মনেই একটাই বার্তা, বাহ্যিক রূপ দেখে কখনো মানুষকে বিচার করা উচিত নয়। কফি শপের কর্মচারী ধীরে ধীরে বুঝতে পারল যে আজকের অভিজ্ঞতা তার জীবনের অন্যতম শিক্ষা। শহরের মানুষজনও ধীরে ধীরে আলোচনা করতে লাগল। কেউ বলল, আজকের সেই মানুষটি শুধু একজন ভদ্র মানুষ নন, তিনি মন্ত্রী। মন্ত্রী গাড়ি থেকে বের হয়ে ধীরে ধীরে শহরের বাইরে চলে গেল। তার শান্ত এবং মর্যাদাপূর্ণ চলা সকলকে মুগ্ধ করল। কর্মচারী মনে মনে শপথ নিল যে আর কখনো মানুষকে তার বাহ্যিক চেহারা দেখে বিচার করা উচিত নয়। শহরের মানুষজনও একই শিক্ষা গ্রহণ করল। আজকের দিন তাদের জীবনের এক গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে রইল। মন্ত্রী ধীরে ধীরে গাড়ি চালিয়ে শহর থেকে দূরে চলে গেল। চারপাশে শান্তি এবং শহরের মানুষের মনে একটি গভীর উপলব্ধি জন্মিল। কফি শপের কর্মচারী ধীরে ধীরে হাসল। তার চোখে বিস্ময় আর শ্রদ্ধার মিশ্রণ। আজকের দিন তার জীবনের এক নতুন অভিজ্ঞতা। শহরের মানুষজনও এখন বুঝতে পারল, কখনোই মানুষের মর্যাদা বাহ্যিক চেহারা দেখে নির্ধারণ করা যায় না।